হ্যাঁ, হুজুররা কই গেছিলেন আপনারা? পড়ানোর সময় কেউ উঠবে না, ঠিক আছে? যখন পড়াবো তখন কেউ পড়া পড়া রেখে যাবে না, ঠিক আছে? ঠিক আছে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ এমন না তো, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ। গায়রিল মাগদুবি আলাইহিম।
غير المغضوب عليهم
আমার দিকে তাকাইতে হবে, এদিক সেদিক খেললে হবে না, দুষ্টামি করলে হবে না, এদিকে তাকাবা, ঠিক আছে? একটু লড়াচড়া করবা না, সুন্দর করে পড়ো, ভালো হবে ইনশাআল্লাহ। গায়রিল মাগদুবি আলাইহিম
غير المغضوب عليهم
ওয়ালাদ-দাল্লিন।
ولا الضالين.
ওয়া ওয়ালাদ-দা ওয়ালাদ-দা ওয়ালাদ-দাল্লিন। একদম চাপ মারে ধরে ফেলবে দদের মধ্যে। ওয়ালাল্লাহ ওয়ালাদ্দাল্লিন। দদের মধ্যে একটু দেরি করো। ওয়ালাল্লাহ ওয়ালাল ওয়ালাদ্দাল্লিন। হুম, আবার একবার পড়ি সুন্দর করে। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله الشيطان الرجيم.
সুন্দর হয় নাই, সুন্দর করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
হ্যাঁ, কেউ লাড়াচাড়া করা যাবে না, কেউ কাউকে মারা যাবে না, সুন্দর করে বসতে হবে। হ্যাঁ, কথা নাই, কথা নাই, কথা নাই, চুপ। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আলহামদু কে জানে বলছে আলহামদুলিল্লাহ। এই কেউ কারোর দিকে তাকাবা না, আরেকবারও তাকাবা না কেউ কারোর দিকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।